আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে রমজানে মুবারক সবাইকে, Fayza Vlogs-এ স্বাগত। তো কাল তো প্রথম রোজা, তো এই যে সেহেরির জন্য রান্না করতেছি। হ্যালো, রাত এখন 10টা প্রায় বেজে গেছে, ভাত হয়েছে। এখন এই যে উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি করতেছি, আর রান্না করব এই গরুর মাংস আর এই লাল আলু দেবো মাংসে। আজকে প্রথম সেহরি তো, মানে খাবার তেমন একটা ভোর রাতে সেহরি তো অত খাওয়া যাবে না, এই জন্য দুই রকমই রান্না করলাম, যে যেরকম পারে খাওয়া দাওয়া করবে। তো রান্না এই যে গরুর মাংসের জন্য মশলা বাইটা নিছি, পেঁয়াজ মরিচ গুছাই নিছি, আর এখন যে আলুটা কেটে নিব আর মাংসগুলো একটু সাইজ করে নিব। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর Fayza Vlog-কে যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উস্তা ভাজি হয়ে গেছে, এখন উঠাই নিই। উস্তাটা ভাজা একটু কড়া করেই করলাম, কারণ মা আবার এই যে উস্তাটা কড়া ভাজাটা পছন্দ করে। আবার বিথির বাবা একটু উস্তাটা সবুজ কালারের পছন্দ করে, মানে ভাজা কম। কিন্তু বিথির বাবারটা পছন্দেরটা ভাজি না, ভাজি মা যেটা ভালোবাসে সেটাই। হয়ে গেল আমাদের উস্তা ভাজি।
গরুর মাংস রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কষায় বসাবো, মাখায় না। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল, খাঁটি ভাঙানো সরিষার তেল। তেজপাতা, দারচিনি একটু কম দিলাম, কারণ দারচিনি এলাচটাও বাইটে দিছি এটা। এটা শুকনা মরিচ, জিরা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একদম ভালো করে ভাইজে নিলাম। বেশিরভাগ সময় গরুর মাংসের পেঁয়াজ বেশি না ভাজলেও চলে, আস্তে আস্তে থাকলেও গলে যাবে, কিন্তু এইভাবে ভাইজে নিলে এটা তো বেরেস্তার মতো হয়ে যায়, এটা একটা বাসনা থাকে। মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব আদা, রসুন, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি বাটা। এখন দিব যে শুকনা মরিচ বাটা।
হয়েছে ভালো করে কষানো। মশলা কষানোর এত ভালো করে কষাইলাম যে মশলারই একটা ফ্লেভার দিছে। হ্যাঁ, মিঠির বাবা আবার খালি মাংস রান্না করলে কষানোর উপরে সেদ্ধ করতে বলে, দুই তিনটা কষানো এত ভালো করে দিতে বলে। এক কষান ভালো করে দিলাম। এখন দিয়ে দিব আলু, দিয়ে দেবো কাঁচামরিচ। এখন একদম শুকনো শুকনো হয়ে গেছে তো, আর একবার কষানোর জন্য একটু পানি দেবো। আলু যত রকমই খাই সবচেয়ে লাল আলুটা স্বাদ ভালো। মাংসের মধ্যে লাল আলুটা দিছি। এখন একটু ঢাইকা কষাবো, ঢাকনাটা দিই। গরুর মাংস তো সেদ্ধ হইতে এমনি দেরি হয়। ফাইনালি কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম। আর চিনি তো একটু দিছি। এখন ঝোলটা দিলাম। গরুর মাংসে কষানো শেষ। এখন একটু ঝোলের পানি দিয়ে জ্বালাম।
বলক আসার জন্য আবার একটু ঢাকনা দিলাম। গরুর মাংস রাঁধতে এত সময় লাগে, 1 ঘন্টা তো কষাইছি দুইবার, আবার এখন ঝোল দিয়ে দিছি। এটা টাইনে গেলে আমার মনে হয় যে গরুর মাংস 2 ঘন্টার নিচে রান্না করলে আমার ভালো লাগে না। মাংসটা একদম তুলতুলাভাবে নরম হয়ে যাব, খাইতে ভালো লাগে।
সমস্যা নাই, এটা অরিজিনাল গরুর মাংস, মহিষ না।
তাতে কি গরুর মাংস রান্না করতে অনেক সময় লাগে। আমি গ্যাসে রান্না করলে তো জাল কমায় বসায় রাখি, একদম 2 ঘন্টা থাকে চুলায়। মাংসের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। গরুর মাংসটা একটু ঝোলঝোলই রাখবো, কারণ আলু দিয়ে রান্না করছি তো। আর একটা তো ভাজি করছি, উস্তা ভাজি দেখলেন, এই জন্য এটা একটু ঝোল রাখলাম। রান্না হয়ে গেল, এখন নামাই নেই, কারণ এটা আবার খাওয়ার আগে গ্যাসে গরম করে নিব, তখন আবার একটু ঝোলটা টানবে জাল হইলে। তো রান্না হয়ে গেল, গরুর মাংস আলু দিয়ে রান্না করলাম, আর হইল উস্তা ভাজি করছি, আর হইল গরুর দুধ জাল দেওয়া হয়েছে, কারণ রমজান মাসে বেশিরভাগ ভোর রাতে শেষ রাতে আমরা দুধ ভাতটা খাওয়া হয়। ঝোলা গুড় আছে, গুড় দিয়ে। তো আবার দেখা হবে সেহরির টাইমে।
এই যে বাঁচতেছে আমাকে দিত।
শীতকাল বিয়ার সিজন যাইতেছে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ আলা বারকাতুল্লাহ।
কুড়ে না দানা করে রয়েছে।
দানা বেড়ে গেছে, এটা তো ভালো।
আমার
হ্যাঁ মজা পাইবে, কিন্তু তরকারি দিয়ে খাইবে না কো, দুধ ভাত খাইবা।
সেহরিতে তরকারি দিয়ে এখন খাইতে ইচ্ছা করতেছে না, একটু দুধ ভাত খাই, এতেই হবে আবার।
উস্তা ভাজি মজা লাগে, নতুন নতুন ছোট হয়েছে এখন, ভালো মজা হয়েছে, সেই মজা হয়েছে। তরকারি নেবেন না
না,
আব্বাই?
উস্তা ভাজিটা দারুণ হয়েছে রে।
ভালো হয়েছে না? আব্বার আবার ওই যে গরুর মাংস খাওয়া নিষেধ আছে, মানে ওষুধ চলতেছে চলতেছে, এই জন্য আব্বারে আবার উস্তা ভাজা আর ডিম ভাজা,
দুধ ভাত আছে,
দুধ ভাত এক মরে নিলাম।
নাও।
নাও তুমি নিয়ে নাও। গরুর মাংস তো গলছে, ভালো দেখা যায়।
অনেক সময় নিয়ে রান্না করছি,
দারুণ হয়েছে। একটা দারুণ করছো, সেই স্বাদ হয়েছে, একটা জম্মের মজা হয়েছে।
ভাত কমাই নিলাম না।
আজকে বহুদিন পরে আব্বারে নিয়ে একসাথে বইছি আমরা, অনেকদিন পর। যাক, পহেলা রমজান ওই হিসাবে আর কি একসাথে সবাই খাওয়ার মজা আলাদা, আনন্দ আলাদা।
এই জন্য তো বললাম যে মুরগি আনতা, গরুর মাংস দেখে আমি কইছি যে গরুর মাংস তো আব্বা খাইতে পারবো না,
আমি প্রথমে মনে করো মনে নাই, আমার স্মরণ নাই, মাংস কিনে যখন আসতেছি তখন মনে হয়েছে যে আব্বাই তো খাইতে পারবো না, তো কি করি এখন, তখন চলে আসছি অলরেডি অনেক দূর।
আব্বা তো খাইতে পারবো না।
সেই স্বাদ হয়েছে।
আমি কতটুকু ভাত নিয়েছি তাই মনে হয় খাইতে পারবো না।
তুমি তো রমজান মাসে ভাতই খেয়ে পারো না শেষ পর্যন্ত। সেহরিতে যদি না খাইতে পারো তাহলে তো মনে করো দিনের বেলা একটু কষ্ট হয়ে যাবো।
অসুবিধা নেই, ওইটা ব্যাপার না।
না তরকারি নাও, তোমার সামনে দিয়ে রাখছি তরকারি, খালি নাও। যাক, আজকে প্রথম রমজান সেহরিতে মোটামুটি মাশাল্লাহ খাবারটা ভালো হয়েছে।
প্রথম দিন তো এই জন্য একটু খাওয়া কম টানে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায় 2-4 দিন গেলে।
ভালো রেঁধেছো।
আমি তো যে রাত্রে নামাজ পড়া তারাবি পড়া তারপরে ভাত খাইছি মনে করো
মা ও মনে করো শেষ হয়েছে না, ভাত খাইবার না, মানে ভাল লাগতেছে না ঘুম থেকে উঠে।
অন্যরকম। হ্যাঁ, আমি আর মা একরকমই খাই, এই জন্য ভালো লাগে না, মানে অত বেশি খাইতে পারি না।
আমার আবার এটা না, আমার তুমি মনে করো রাত আর দিন নাই, ঘুম থেকে ডাক দিয়ে উঠে এবার রম্বা খাম অমনি শুরু করুম মনে করো। এটা মনে করো আল্লাহর একটা এই মনে করো এবারে অশেষ রহমত।
হইলো রান্না করি একজন যদি ভালো মতো খাইতে পারে।
সেই খাওয়ান দিলাম।
তো বন্ধুরা আমরা তো আজকে সেহরি খাইতেছি, আল্লাহ জানি সহি সালামতে সবাই রোজা রাখার তৌফিক দেন, তৌফিক দান করুন, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমাদের কামনা।
এটাই আমাদের কামনা, এই কামনাই করি।
তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন,
অবশ্যই আমাদের পাশে থাকবেন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।
সেই খাইলাম।